Welcome to Chakrichai channel. Chakrichai channel তোমাদের স্বাগত। আজকের অঙ্কটি হচ্ছে, যদি সুদের হারটি অর্ধবার্ষিকী হিসেবে গণনা করা হয় তাহলে 3/2 বছর মেয়াদ 20% হারে সরল সুদ হয় 300 টাকা। একই হার এবং একই সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ কত হবে? এখানে অঙ্কটিতে প্রশ্ন করেছে যে চক্রবৃদ্ধি সুদ তোমাদের বের করতে হবে। এখানে সরল সুদের বলেছে যে সরল সুদ হচ্ছে 300 টাকা, টাইম বলে দিচ্ছে 3/2 মানে 1.5 বছর, এবং পার্সেন্টেজ বলে দিয়েছে 20%। আর এখানে বলে দিয়েছে যে সুদের হার কিন্তু অর্ধবার্ষিকী হবে। অর্ধবার্ষিকী মানে আমরা এক বছরে বছর মানে হচ্ছে মানে 12 মাসে তো এক বছর মানেই তো অর্ধবার্ষিকী মানে 6 মাসে হয় আর কি। তো 3/2 মানে আমরা ফ্র্যাকশানটাকে যদি কনভার্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 1.5 বছর হচ্ছে, কিন্তু আমরা এখানে 1.5 বছর না, এখানে আমরা 3 বছর হিসেবে ট্রিট করবো। 1.5 বছর মানে কত? 6 মাস, আর 6 মাস 12 মাস মানে 1 বছর, প্লাস আরও 6 মাস মানে 18 মাস, 18 মাস মানেই তো 1.5 বছর। তাহলে 6 6 করে যদি আমরা ভাঙি তাহলে 3 3 পাচ্ছি। তো অর্ধবার্ষিকী মানে হচ্ছে 6 মাসে বছর হয়। তাহলে এখানে কত বছর বলেছে? 3 বছর আমরা মেনে নেব। চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং কমেন্ট করো। তো এই হচ্ছে তোমরা 3 বছরটা আমরা মেনে নিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সুদের হার বলে দিল 20%, সময় বলে দিল 3/2 অর্থাৎ 1.5 বছর, মানে আমরা যদি এখানে অর্ধবার্ষিকী বলেছে মানে ডবল হয়ে যাবে, 3 বছর দেড়ের ডবল 3। আর এখানে সরল সুদ মানে এসআই বলে দিচ্ছে 300 টাকা। তাহলে অর্ধবার্ষিকী সুদ বললে আর বাই 2 হয়, মানে যদি এখানে অর্ধবার্ষিকী বলে দেয় না, যখন অর্ধবার্ষিকী হিসেবে গণনা হয় তখন অর্ধবার্ষিকীতে এই যে রেট অফ পার্সেন্টেজ যেটা বলা থাকে 20% বলা থাকতে পারে, 30% থাকতে পারে, 40% থাকতে পারে, 10% থাকতে পারে, 5% থাকতে পারে। তো এখানে যেহেতু সুদের হার বলে দিয়েছে 20%, তো 20%টা অর্ধেক হয়ে যায়, কারণ অর্ধবার্ষিকী যখন বলছে তখন সুদের হারও কিন্তু অর্ধেক হয়ে যায়। তাহলে এখানে 20% বলেছে, তার অর্ধেক কত হবে? 10%। তাহলে এখানে রেট অফ পার্সেন্টেজ হবে 10%, এসআইতে হবে, এসআই মানে সরল সুদ হবে 300 টাকা এবং সময় 3 বছর। তাহলে এসআই আমরা কী পাচ্ছি? এসআই আমাদের বলা আছে মানে সরল সুদ আমাদের বলে দিয়েছে 300 টাকা আমরা পেয়েছি। আমাদের মূলধন আমরা জানি না, তাহলে আমরা পি বসিয়ে দিলাম ওখানে, ইন্টু আমরা 10 লিখলাম কারণ আমাদের এখানে রেট অফ পার্সেন্টেজ 10 এসছে, 10 এবং ইন্টু 3, 3 কেন লিখলাম আমি তোমাদের বললাম যে যেহেতু অর্ধবার্ষিকী বলেছে, 1.5 বছর অঙ্ক বলা আছে এবং বলেছে যে এটা অর্ধবার্ষিকী হিসেবে ট্রিট করা হবে, তাহলে অর্ধবার্ষিকী বললে দেড়ের ডবল 3 হয়, মানে ডবল হয়ে যায় সব বছর। আচ্ছা, এখানে যদি 2 বছর বলতো আর বলতো অর্ধবার্ষিকী, তাহলে কী হতো? 2-এর ডবল 4 হতো। যদি এখানে 4 বছর বলতো তাহলে অর্ধবার্ষিকী ট্রিট করলে কত বছর লিখতাম আমরা? 8 বছর লিখতাম। ঠিক এখানে যেহেতু 1.5 বলেছে তো বছর হয়ে গেছে 3, তাহলে পি মানে আসল ইন্টু রেট অফ পার্সেন্টেজ 10 into 3 হচ্ছে সময়, ডিভাইডেড 100।
আমরা এখান থেকে মানে 3 দিয়ে কাটলাম 300কে, 100 হলো, আর উপরে 10 আর নিচে একটা শূন্য কেটে দিলাম 100-এর, তাহলে নিচে 10 হয়ে গেল। তাহলে 100 আর 10 গোনাগুনি গুণ হয়ে গেল, তাহলে পি ইকুয়াল টু কত বেরোলো আমাদের 1000 টাকা। তাহলে আমাদের যে এখানে ডেটাটা দেওয়া ছিল যে 20% 1.5 বছর প্লাস 300 টাকা আমাদের এসআই, সেখান থেকে আমরা মূলধনটা বের করে ফেললাম। মূলধন আমাদের কত? 1000 টাকা। আচ্ছা, তারপরে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে বলেছে 10% হিসেবেই হবে, কারণ এখানে চক্রবৃদ্ধি সুদ দেখো, এখানে চক্রবৃদ্ধি সুদ বলুক আর সরল সুদ বলুক, এখানে যখনই উপরে বলে দিল না যে অর্ধবার্ষিকী হিসেবে হবে, তখন সুদও অর্ধবার্ষিকী হিসেবে হবে এবং 1.5 বছরটা 3 বছর হয়ে যাবে। এই দুটোতে যখন অর্ধবার্ষিক কথাটা লেখা থাকে তখন সুদের হার হয়ে যায় অর্ধেক এবং সময় হয়ে যায় ডবল। তাহলে এখানে চক্রবৃদ্ধি সুদ বলেছে, তাহলে আমাদের চক্রবৃদ্ধি সুদ কত আছে? 10%, কারণ আমরা জানি অর্ধবার্ষিকী বললে 20% হয়ে যাবে, অর্ধেক 10%। তাহলে 10% মানে কত? 100-তে 10। তাহলে আমরা এটাকে সিম্পলিফাই করে নিয়ে লিখতে পারি ফ্র্যাকশন হিসেবে 1/10। আচ্ছা, এখানে বলেছে 3 বছর, এটা একটা নিয়ম, এটা হচ্ছে অনুপাতের নিয়ম। এখানে করতে হয় যে 10 বলেছে, তো চক্রবৃদ্ধি সুদ মানে 10 টাকায় 1 টাকা সুদ হয়, তাহলে 11 টাকা হচ্ছে না, 10 টাকায় 1 টাকা বের হলো 11, আবার পরের বছর 10 টাকায় 1 টাকা বের হলো 11, আবার তার পরের বছর 10 টাকায় 1 টাকা বের হলো 11। কিন্তু এবার নিচে কী করতে হয়, এই তিনটেকে গুণ করতে হয়, 10 ইন্টু 10 ইন্টু 10 করলে হয় 1000, আর 11 ইন্টু 11 ইন্টু 11 করলে হয় 1331। এবার মনে রাখবে এই যে নিয়মটা, বাঁদিকে বেরোয় হচ্ছে প্রিন্সিপাল মানে আসল, এবং ডান দিকে বেরোয় হচ্ছে অ্যামাউন্ট, মানে প্রিন্সিপাল প্লাস সুদ, মানে আসল প্লাস সুদ হচ্ছে ডান দিকেরটা 1331, আর 1000 টাকা হচ্ছে প্রিন্সিপাল মানে হচ্ছে তোমার আসল। তাহলে এখানে আমি যদি আরেকবার বলি, আমরা বাঁদিকে পেয়ে গেলাম 1000, যেখানে পি লেখা আছে ওটা আমাদের প্রিন্সিপাল, এবং আমরা ডান দিকে পেয়ে গেলাম অ্যামাউন্ট 1331। কিন্তু 1331 থেকে যদি আমরা 1000 মাইনাস দিই তাহলে দেখবো যে 331 টাকা আমাদের থাকছে। এই 331 টাকা কী? আমাদের ইন্টারেস্ট। তাহলে আমরা জানি এখানে অ্যাকচুয়ালি আমরা বের করে ফেলেছিলাম আসলে 1000 টাকা, আর এখানে অনুপাতও এসছে 1000 টাকা। তাহলে 1000 যদি 1000 টাকা হয় তাহলে আমাকে এখানে কী বলেছে অঙ্কে? আমাদের এখানে অঙ্কে বলেছে চক্রবৃদ্ধি সুদ কত হবে, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি সুদ আমাদের কাছে কত হবে চেয়েছে, তাহলে আমরা যদি বের করি যে 1000 টাকা 1000 টাকা মানে কত, 1 টাকা 1 টাকা, তাহলে 331 টাকা আমাদের বেরোচ্ছে ইন্টারেস্ট। তাহলে 331 টাকা মানে 331 টাকাই, তাহলে আমাদের এখানে অঙ্কের চক্রবৃদ্ধি সুদ কত? 331 টাকা। বোঝা গেল? যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটি তোমরা হেল্প পেয়ে থাকো তাহলে লাইক মানে ভিডিওটিকে একটা লাইক করো, আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, তাহলে পরে আমাদের অনেক যুক্ত হয়ে যাও এবং এরপরে আরও অনেক ভিডিও সলিউশন আসবে। এবং এখানে মানে তোমরা ধরো 20টা ভিডিও দেখলে তোমাদের 20টা অঙ্ক হয়ে গেল, এই 20টার ভিতর থেকে এই যে কোনো একটা টাইপ, অনেকগুলো টাইপই তোমরা পরীক্ষায় কমন পাবে। এরকম টাইপের অঙ্কগুলোই পরীক্ষাতে দেয়, খুব বেশি আহামরি অঙ্ক দেয় না, কারণ তোমরা তো সিজিএল পরীক্ষায় বসছো না, তোমরা কনস্টেবল পরীক্ষা, WBPSI পরীক্ষাতে বসছো, তো খুব কঠিন প্রশ্ন দেয় না, এরকমই দেয়। আমার চ্যানেলের অঙ্কগুলি তোমরা ফলো করো, আমি জিকে আনি প্লাস reasoning আনি, সেগুলো একটু ফলো করার চেষ্টা করো। আশা করছি তোমাদের প্রিপারেশন আরও ভালো হোক। ভালো থাকো, সুস্থ থাকো, বাবা মাকে ভালো থাকো, নিজেরা ভালো থেকো। Thank you so much.